নমস্কার দর্শক বন্ধু, আমি আপনাদের প্রিয় বন্ধু রাজেন্দ্র। Bhagyascope চ্যানেলে আপনাদের সকলকে সুস্বাগতম। সাথে আপনাদের জন্য রইল অঢেল অফুরান শুভেচ্ছা অভিনন্দন। প্রতিদিনের ন্যায় আজকেও একটি নতুন বিষয়ের সাথে একটি নতুন ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করতে চলেছি। আমার সাথে সব সময় যোগাযোগ রাখতে নিচের ফেসবুক পেজটি লাইক করুন এবং ফলো করুন, আর আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ জয়েন করতে আজই নিচের নাম্বারে রিকোয়েস্ট পাঠান। আসুন এবার আমরা মূল বিষয়ে এসে উপস্থিত হই।
দর্শক বন্ধু, পূর্ব দিক থেকে যে এনার্জি, বিশেষত আর্থ এনার্জি জেনারেট হয়, তা সাহায্য করে আমাদের সোশ্যাল কানেক্টিভিটি বা সামাজিক যোগাযোগ তৈরি করার জন্য। এই সামাজিক যোগাযোগ বা সোশ্যাল কানেক্টিভিটি, এই যে শব্দটা আমি উল্লেখ করছি, এটা কিন্তু আজকের জীবনে খুবই গুরুত্বপূর্ণ একটা শব্দ। কারণ আজকের জীবনে যে কোনো মানুষ যে পেশায় নিযুক্ত থাকুক না কেন, যে কোনো রকমের ব্যবসায় নিযুক্ত থাকুক না কেন, তাদের যদি সমাজের বিভিন্ন স্তরের মানুষজনের সঙ্গে ভালো সম্পর্ক না থাকে, তাহলে কিন্তু সফল হওয়া তাদের পক্ষে খুবই মুশকিল। তাই আপনি আপনার নিজের পেশায় কতটা সফল হবেন সেটা ডিপেন্ড করে যে আপনি সামাজিকভাবে কতটা কানেক্টেড রয়েছেন, সোশ্যালি কতটা কানেক্টেড রয়েছেন, অ্যাসোসিয়েট রয়েছেন, এটার ওপর নির্ভর করে। আর এই যে সোশ্যাল কানেক্টিভিটি বা সামাজিক স্তরে যোগাযোগ রক্ষা, এটা সম্পূর্ণই নির্ভর করে এই পূর্ব দিকের এনার্জি ফিল্ডের ওপর। তাই পূর্ব দিকটি আপনার খুব ভালোভাবে ব্যালেন্স হওয়া প্রয়োজন। শুধু তাই নয় দর্শক বন্ধু, ধরুন আপনি আপনার বাড়িতে আপনার সন্তানের জন্য একটা সম্পর্ক, যোগাযোগ, বিবাহের জন্য যোগাযোগ করতে যাচ্ছেন, সেখানে যদি আপনার সোসাইটিতে ভালো নাম, সুনাম, ডাক বা এই যে সোশ্যাল কানেকশনস না থাকে, দেখবেন একটা ভালো সম্বন্ধ আপনি আপনার ছেলে বা মেয়ের জন্য খুঁজে পাবেন না। কারণ যেই ফ্যামিলির সঙ্গেই আপনি সম্পর্ক করতে যাবেন, তারা কিন্তু আগেই আপনার সোসাইটিতে খোঁজ খবর নেওয়া শুরু করে দেবে যে আপনার ফ্যামিলি কীরকম বা আপনারা কীরকম ধরনের সোশ্যাল ইন্টারাকশন বা সামাজিক যোগাযোগ রেখে সবার সঙ্গে চলেন। যদি সেখান থেকে ফিডব্যাকটা তারা পজিটিভ পায়, তখনই দেখবেন সেই ম্যারেজ প্রপোজালটা ম্যারেজে কনভার্ট হবে, আদারওয়াইজ ওটা রিজেক্ট হয়ে যাবে।
সুতরাং বুঝতে পারছেন যে জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে এই যে বিষয়টি সামাজিকভাবে যোগাযোগ, সোশ্যাল কানেক্টিভিটি, সোশ্যালি অ্যাসোসিয়েট থাকা, এটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট। তাই এই পূর্ব দিকে যদি কোনো রকমের অ্যান্টি এলিমেন্টের কালার থাকে, অ্যান্টি এলিমেন্টের অবজেক্ট থাকে, তাহলে কিন্তু আপনি সামাজিকভাবে এই যে অ্যাসোসিয়েশন বা কানেক্টিভিটিটা মেনটেন করতে পারবেন না। আমি এখানে রঙেরই কথা বলবো এই ভিডিওতে। যেরকম ধরুন এই পূর্ব দিকে যদি সাদা রং থাকে, সাদা রং আকাশতত্ত্বের প্রতীক। পূর্ব দিকে যদি হলুদ রং থাকে, এই হলুদ রং হলো পৃথিবী তত্ত্বের প্রতীক। আর পূর্ব দিকে যদি গ্রে কালার হয়, এটাও আকাশতত্ত্বের প্রতীক। আর পূর্ব দিক হলো বায়ুতত্ত্বের প্রতীক, প্রাণ বায়ু। তাই এই দিকে যদি এই তিনটি অ্যান্টি এলিমেন্টের কোনো কালার এখানে থাকে পূর্ব দিকে, তাহলে কিন্তু আপনার সোশ্যাল কানেক্টিভিটি তৈরিই হবে না, বা তৈরি হতে হতে অনেক সময় দেখবেন এমন কিছু ঘটনা ঘটবে যে আপনাকে সোশ্যালি ডিস্ট্রাক্ট করে দেবে, সোশ্যালি কানেকশন থেকে পুরো বিচ্ছেদ করে দেবে। ধরুন আপনি বিজনেস করছেন, বা আপনি পলিটিক্সে আছেন, আপনি সেলস অ্যান্ড মার্কেটিংয়ে আছেন, আপনি ব্র্যান্ডিংয়ে আছেন, বা এমন কোনো প্রফেশনে আছেন যেখানে সোশ্যাল কানেকশন খুব দরকার, যেমন ডক্টর, যেমন চার্টার্ড অ্যাকাউন্টেন্ট, বা আমার মতন একজন অ্যাস্ট্রোলজার বা বাস্তু এক্সপার্ট। এই সকল পেশায় কিন্তু এই সোশ্যাল কানেকশনটা, সামাজিকভাবে আপনি মানুষের সঙ্গে প্রতিনিয়ত কিভাবে মিশছেন, তাদের সঙ্গে কিভাবে সম্পর্ক মেনটেন করছেন, এটা কিন্তু খুব দরকার। না হলে কিন্তু আপনি আপনার নিজের নিজের পেশায় সফল হতে পারবেন না, এটা আমি হান্ড্রেড পার্সেন্ট বলে দিই। তাই বন্ধুগণ, আপনারা আপনাদের গৃহের পূর্ব দিকটি অবশ্যই চেক করুন, এখানে কোনো অ্যান্টি এলিমেন্টের কালার নেই তো, তার জন্য আপনার নিজের পেশায় গ্রোথ পেতে অসুবিধে হচ্ছে, কারণ আপনি মার্কেটে সেইভাবে আপনার যে নামের যে গুডউইল সেটা তৈরি করতে পারছেন না, আপনার কোম্পানির ব্র্যান্ড নেমের যে একটা ট্রাস্ট সেটা তৈরি করতে পারছেন না, because আপনি সোশ্যালি কানেক্টেড হতে পারছেন না, সমাজের বিভিন্ন স্তরের মানুষজনের কাছে পৌঁছে যেতে পারছেন না, বা আপনি যে সোসাইটিতে বিলংস করেন সেই সোসাইটিতে আপনাকে কেউ ভালোভাবে চিনছে না। চেক করে নিন দর্শক বন্ধু। ধন্যবাদ, ভালো থাকবেন।